আপনারা জানেন আমরা বাংলাদেশের সর্বপ্রথম গ্রিসের ভিসা প্রসেসিং কার্যক্রম শুরু করেছি, ওয়ার্ক পারমিট। এই কার্যক্রমগুলো আপনার করার ক্ষেত্রে যে চেকলিস্টটি আছে আমরা দিয়ে দিব আমাদের স্ক্রিনে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হুসাইন। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে গ্রিসের একটি নতুন আপডেট, যে আপডেটটির জন্য আপনারা অপেক্ষা করছেন, আমাদের কাছ থেকে আশা করেছেন যে আমরা যাতে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। গ্রিসের ভিসা আরো সহজ হতে যাচ্ছে বাংলাদেশ থেকে। এই বিষয়ে টোটাল ভিডিওতে বিস্তারিত থাকছে, আর বিস্তারিত দেখতে হলে আপনাকে ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ইনফরমেশন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি নতুন নতুন। যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। আমাদের একটি ভিডিও আছে যে গ্রিসের ওয়ার্ক পারমিটের প্রসিডিওর কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস আপনি সংগ্রহ করবেন, এই ভিডিও আমাদের ইউটিউবে আছে, দেখে নেবেন। আজকের ভিডিওটি হচ্ছে ওয়ার্ক পারমিটটি আপনি পেয়েছেন, পাওয়ার পরে দুই জায়গাতে ফাইল সাবমিশন করা যেত। ছাব্বিশে নভেম্বরের পূর্বে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে দুই জায়গায় কিন্তু আপনি ফাইল সাবমিশন করার সুযোগ ছিল। এই মুহূর্তে কোথায় আপনি ফাইল সাবমিশন করবেন এবং কিভাবে সাবমিশনটা করবেন এই বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। যেহেতু বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসার রেশিওটা অনেকটা কম এবং ফাইল সাবমিশনের প্রবলেমগুলোকে সমাধান করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা গ্রিসের ওয়ার্ক পারমিট নিয়েছেন, কিন্তু আপনি গ্রিসের ফাইল সাবমিশন করার ক্ষেত্রে ইন্ডিয়ার ভিসা না পাওয়ার কারণে ইন্ডিয়া দিল্লিতে গিয়ে যে ভিএফএস এ আপনি ফাইল সাবমিশন করবেন সেই সাবমিশনটুকু আপনি করতে পারছেন না। শুধুমাত্র একটা জটিলতা, সেটা হচ্ছে ইন্ডিয়ার ভিসা। আর এই ইন্ডিয়ার ভিসার জটিলতাকে এড়ানোর জন্য গ্রিস এম্বাসি থেকে বাংলাদেশের যে ভিএফএস আছে, যেটা আমরা পূর্বে ফাইল জমা দিয়েছি, ছয় মাস, আট মাস, দশ মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে যে ইন্টারভিউর জন্য, অথবা অ্যাপ্রুভাল আসা পর্যন্ত অপেক্ষা করা লাগছে তিন থেকে চার মাস, ছয় মাস। প্রথমে আমরা ফাইল সাবমিশন করেছি, অ্যাপ্রুভাল পাওয়ার অপেক্ষায় রয়েছি। অ্যাপ্রুভাল পাওয়ার পর বাংলাদেশ থেকে ফাইল সাবমিশন করার পর অ্যাপ্রুভাল এসেছে, বিএফ আপনার যে টিটি টাকাটি আপনার বিএফএ এম্বাসি ফি সেটা জমা দেওয়ার পর অপেক্ষা করতে হয়েছে আপনাকে কবে ইন্ডিয়াতে ডাকবে ইন্টারভিউর জন্য। এই অপেক্ষা করে আপনাকে বসে থাকতে হয়েছে অনেকদিন। সেটা হতে পারে এমনও হয়েছে যে আপনার ওয়ার্ক পারমিট নয় মাসে, সেই নয় মাস অতিক্রম হওয়ার পরই কিন্তু আপনার ইন্টারভিউ কল আসেনি। ইন্টারভিউ কল এসেছে তখনই যখন আপনার পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তার পরবর্তী আপনি ইন্টারভিউ পেয়েছেন, কিন্তু ইন্টারভিউতে দিতে গিয়ে আপনি দেখেছেন যে আপনার পারমিটের মেয়াদ শেষ, তখন আর ভিসার ইস্যু আসে নাই। যার ফলে গ্রিস এম্বাসি কর্তৃক নির্দেশিকা অনুসারে বা নির্দেশনা অনুসারে এই মুহূর্তে বিএফ বাংলাদেশ যে ভিএফএস এর মাধ্যমে আমরা ফাইল জমা দিয়েছি, ছয় মাস, আট মাস, নয় মাস অপেক্ষা করতে হয়েছে, সেই অপেক্ষার দিন কিন্তু এখন শেষ। কারণ আমরা এখন যারা ফাইল জমা দিচ্ছি বা আমরা যাদের ফাইল জমা দিয়েছি দুই থেকে দেড় থেকে দুই মাসের মধ্যে অ্যাপ্রুভাল আসা ফাইল আসা থাকলে কিন্তু আপনার ফাইল তারা সাবমিশন করছেন, বা ভিএফএস এ ফাইল জমা নিচ্ছেন অ্যাপ্রুভাল চেক করে, যে অ্যাপ্রুভালটা পূর্বে বাংলাদেশ ভিএফএস এর অথরিটি ছিল না যে গ্রিস এম্বাসিতে ভিএফএস অ্যাপয়েন্টমেন্টটি কি এসেছে, অ্যাপ্রুভাল এসেছে কিনা। এখন কিন্তু আপনি চাইলে বাংলাদেশে বসে বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্রুভাল চেক করে সরাসরি অ্যাপ্রুভাল চেক করে আপনি ফাইলের অ্যাপয়েন্টমেন্ট ধরে ফাইল টোটাল প্রসেস করে আপনি ভিএফএস এ জমা দিতে পারবেন। আর জমা দেওয়ার পূর্বে আপনার যে কাজটি করতে হবে, আপনাকে অ্যাপ্রুভাল চেক করতে হবে ভিএফএস এ গিয়ে। অ্যাপ্রুভাল আসতে আপনার কত টাকা টিটি করতে হবে, এম্বাসি ফি, সে টিটিটা আপনাকে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ইন্ডিয়ান যে অ্যাকাউন্টটি আছে আইসিসি ব্যাংকের, সে ব্যাংকে আপনি টিটি করবেন ভিসা ফি। টিটি করার পর যে স্লিপটি পাবেন, স্লিপটা নিয়ে আপনি বাংলাদেশে যারা প্রসেস করে অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমে প্রসেস করতে পারবেন। একবারে নির্ভুলভাবে ফাইল প্রসেসিং যে কার্যক্রম, সে কার্যক্রম আমরা করে থাকি। এই কার্যক্রমগুলো আপনার করার ক্ষেত্রে যে চেকলিস্টটি আছে আমরা দিয়ে দিব আমাদের স্ক্রিনে। যে সকল ডকুমেন্টস আপনি আমাদেরকে প্রেরণ করবেন অথবা যাদেরকে দিয়ে করাবেন তাদেরকে দিয়ে আপনি ফাইলটা সুন্দরভাবে সাজিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস এ ফাইলটা সাবমিশন করে দিবেন সরাসরি, যদি আপনার অ্যাপ্রুভাল থাকে। এখন আসেন, যখন আপনি সাবমিশন করবেন, করার পরবর্তী সময় আপনি চেক করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে আপনার যে মেইলটি আছে সেই মেইলটি ভালোভাবে চেক করবেন, ফলো আপ করবেন, যাতে করে মেইল কোনোভাবেই কিন্তু ভুল না হয়। কারণ আপনার ইন্টারভিউ কলটি আসবে মেইলের মাধ্যমে এবং আপনার যে নাম্বারটি থাকবে সে নাম্বারে কল করেও কিন্তু জানানো হবে কবে আপনার ইন্টারভিউ। এখন ইন্টারভিউ যখন আপনি দিবেন, পরবর্তীতে আপনাকে ইন্টারভিউ পাওয়ার পর আপনাকে অপেক্ষা করতে হবে আপনার রেজাল্টের জন্য। সেটাও কিন্তু মেইল এবং নাম্বারের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনি কি ভিসা পাওয়ার উপযুক্ত নাকি ভিসা পাননি, রিফিউজ লেটার আসবে। যেটাই হোক মেইলের মাধ্যমে আপনি রিপ্লাই পাবেন। যখন আপনি রিফিউজ হবেন অথবা ভিসা পেয়ে যাবেন, যদি আপনি রিফিউজ হন রিফিউজ লেটার পেয়ে যাবেন। আপনি চাইলে এটা আবার আপিল করতে পারবেন, অথবা আপনি যদি ভিসা না পান তাহলে ভিসা পেয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তী নির্দেশনা অনুসারে এখন পর্যন্ত মেডিকেল কোথায় হবে, ভিসা স্টিকার কিভাবে লাগবে, এই নির্দেশিকা এখন পর্যন্ত আলাদা আমরা পাইনি। যখন পাবো এই নির্দেশিকা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভিডিও আকারে। তাই বন্ধুরা, যারা ইন্ডিয়াতে ফাইল সাবমিশন করার চিন্তা করছেন, এখন আর কিন্তু আপনি চাইলে বা ইন্ডিয়াতে ভিএফএস এ গিয়ে যেই আপনার ইন্ডিয়ার যে ভিএফএস আছে সেই ভিএফএস এ গিয়ে যে আপনি ফাইল সাবমিশন করবেন, এখন আর সেই ফাইল সাবমিশন করার সুযোগ নেই। তাই আপনি ইন্ডিয়ার কথা বিয়ে ফাইল সাবমিশন সরাসরি সাবমিশন কথা চিন্তা না করে বাংলাদেশ যে ভিএফএস টি আছে সেই ভিএফএস এই আপনাকে ফাইল সাবমিশন করতে হবে গ্রিসের ওয়ার্ক পারমিট পাওয়া ব্যক্তিরা। আর যারা ওয়ার্ক পারমিট পাবেন বা অথবা ওয়ার্ক পারমিট আপনি ওয়ার্ক পারমিট পাবেন অথবা ওয়ার্ক পারমিট আপনি পেয়েছেন বা ওয়ার্ক পারমিট নেবেন, আপনি চাইলে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ ব্যতীত আপনি কিন্তু চাইলে অন্য আদার্স কান্ট্রিতেও কিন্তু ফাইল সাবমিশন করার সুযোগ আছে। সেক্ষেত্রে আগে আপনাকে মেল করে জেনে নিতে হবে কোথায় কি জমা দেওয়ার ক্ষেত্রে। আচ্ছা, এটা কেটে দিন, হ্যাঁ, এই অংশটা কেটে দিন। যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা এখন থেকে এখন যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা বাংলাদেশ ভিএফএস এ ফাইল সাবমিশন করার ক্ষেত্রে আপনি এশিয়া ট্যুরস এন্ড ট্রাভেলস এর আমাদের যে অফিসটি আছে ঢাকা যমুনা ফিউচার পার্কে লেভেল টু তে সি জোন তেইশের এ। এই শপে এসে সরাসরি কথা বলে আপনি চাইলে ফাইল সাবমিশন করে যেতে পারেন। আমাদের কাছে সঠিক এবং নির্ভুল পদ্ধতির মধ্যে দিয়ে আমরা ফাইল সাবমিশন করতে পারবো আপনার। এবং পাশাপাশি হচ্ছে যদি আপনি চান স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে ইনফরমেশন নিয়ে আসবেন, তাও কিন্তু আপনি চাইলে পারেন। এখন আসেন বন্ধুরা, আমাদের কাছে কেন আপনি ফাইল সাবমিশন করবেন? আপনারা জানেন আমরা বাংলাদেশের সর্বপ্রথম গ্রিসের ভিসা প্রসেসিং কার্যক্রম শুরু করেছি, ওয়ার্ক পারমিট। কারণ হচ্ছে একটা ফাইল সঠিক প্রসেসিং না হলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনাটুকু কমে যায়। তাই যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন নির্ভুল জায়গা থেকে ফাইল প্রসেস করবেন। কারণ আমরা লাস্ট যে ইন্টারভিউ গুলো পেয়েছি আমাদের মাধ্যমে ফাইল যারা সাবমিশন করেছেন সেই ফাইলগুলো আমরা এক মাস পঁচিশ দিনে কিন্তু ইন্টারভিউ কল পেয়েছি। তাই বন্ধুরা, যাদের আমাদের এই সেবাটুকু প্রয়োজন হবে এবং যারা আমাদের কাছে কমেন্টস করেছেন যে গ্রিসের নতুন কোনো আপডেট আসছে কিনা, এই ভিডিওতে আপনি কিন্তু ক্লিয়ার হতে পারছেন যে বাংলাদেশে এখন আর ইন্ডিয়াতে গিয়ে আপনার ইন্ডিয়ার ভিসা নিয়ে আপনাকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে না। আপনি সরাসরি বাংলাদেশে ভিএফএস এ ফাইল জমা দিয়ে ইন্টারভিউ পেয়ে যাবেন। তাই যারা গ্রিসের ফাইল প্রসেস করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অফিসে এসে কথা বলে নিতে পারেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোথায় থেকে আপনি স্টিকার সংগ্রহ করবেন অথবা কোথায় থেকে আপনার মেডিকেল করবেন এই বিষয়গুলোর আপডেট আসার সাথে সাথে আমরা কিন্তু সবার আগে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।